আলাইকুম, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং বিদেশের যে যেখানে দেখবেন সবাই আমার এই পেজটাকে ফলো করে রাখবেন এবং যারা ফলো করছেন তাদের প্রতি অগণিত ভালোবাসা, আর যারা ফলো করে নাই তাদের প্রতি অগণিত ভালোবাসা। তো আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যে আমি যেটা দেখেছি সেই কথাগুলি বলবো। যেমন কথায় বলে জিরো থেকে হিরো, আজকের কাঙাল কালকের ধনী, কালকের ধনী আজকের কাঙাল, এরকম একটা ডিসপ্লে নিয়ে কথা বলবো। আমাদের আমাদের যে এলাকায় থাকি সেই এলাকার নাম হচ্ছিল গোয়ালন্দ থানা। এই গোয়ালন্দ থানায় আমি অনেক কিছু দেখেছি। যেমন দেখেছি ধনী মানুষ অনেক সয় সম্পত্তি আছে, আজকে তারা পরের বাড়ি কাজ করে খেতে। যারা পরের বাড়ি ওই টাইমে কাজ করছে তারা আজকে ধনী। এই যে যে পরিবর্তনগুলি, আল্লাহর সিস্টেমগুলো কত সুন্দর। যেন আপনি আজকে কাঁদবেন কালকে হাসতেও পারেন, আল্লাহ হাসাতে পারে। আবার কালকে হাসতেছেন আজকে কাঁদাইতেও পারে। এটা আল্লাহর সেই বিধিবিধানের ভিতর আছে। তো আমি হয়তো বা অত কিছু জানি না, তারপর আমি যেটা চোখে দেখছি যে কেউ জিরো থেকে হিরো হয়, সেই জিরো থেকে যে হিরো হয় সে একদম আমাদের মতো দারিদ্র বংশের। তো আবার কোটিপতিও গরিব হয়ে যায়, একেবারে রাস্তা নেমে যায়। এগুলোও দেখছি আমার জীবনে। তো বিষয়টা হলো সর্বক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ সমস্ত কিছুই করে দিতে পারে, উঁচা করে দিতে পারে, নিচে করে দিতে পারে, নিচে জায়গায় উঁচা করে দিতে পারে, উঁচা জায়গায় নিচে করে দিতে পারে। এটা আল্লাহর সুপ্রিম পাওয়ার। আল্লাহর পাওয়ার কার কাছে টানতে হয় না, কারণ ওনার একটা কোড আছে, একটা স্পেশাল বোর্ড আছে ওনার আহলে বায়াত পাক পাঞ্জাতন নিয়ে। অথবা যদি আল্লাহ ভাবে তাদের নিয়ে ভাবে, কথাটা বুঝছেন? যদি তারা ভাবে ঠিক পাক পাঞ্জাতন আহলে বায়াত নিয়েই ভাবে, তাছাড়া আর বাইরের মানুষ নিয়ে ভাবে না। হ্যাঁ ভাবে, যারা ওলি আল্লাহ গাছ কুতুব পীর পয়গাম্বার তাদের নিয়ে ভাবে। আমি বলবো যারা অনুসারী না তারা অনুসারী হয়ে যান, কারণ এই যে ইসলাম ধর্মের কিছু মতভেদ চলে আসছে, যে একদল বলতেছে পীর ধরা লাগবে না। আচ্ছা পীর ধরা লাগবে না, এইটা কি ওনার কথা? আর পীর ধরা লাগবে এইটা আমার কথা না, এটা আল্লাহর পবিত্র কোরআনের কথা। আল্লাহর নবী থেকে শুরু করছে, কারণ আল্লাহর নবীর আল্লাহ আল্লাহর প্রকাশ করছে আল্লাহর নবী। তাছাড়া আগে আগে পৃথিবী ছিল, মানুষ ছিল, এইভাবে প্রকাশ কেউ ধর্মের কথা বলে না, ইসলাম ধর্মের কথা কেউ প্রকাশ করবে না, যেটা আল্লাহর নবী করছে। তাহলে যদি তাই হয় তাহলে অবশ্যই এইগুলা মানতে হইব, বিধিবিধান মানতে হইব, নাহলে আজকের কাঙ্গাল কালকের ভরে যাবেন। কত মানুষ দেখছি যে কারো পাতে এক নেলা ভাত দেয় না, কিন্তু সে এখন অন্যের বাড়ি কাজ করে খায়। হাঁসের পায়ে আমি লুপুর লাগানো দেখি, সে ভিক্ষে করেও খাইছে, আমার জীবনে আমি দেখছি, তার গোটা জীবনটাই আমি দেখছি। তাহলে এই যে আজকের অহংকার করতেছেন, হিংসা করতেছেন, নিন্দা করতেছেন, কিসের জন্য করতেছেন? আসলে এইগুলো তো আপনার না, আপনার যেগুলো না সেইগুলো ব্যবহার করতেছেন, আর আপনার যেগুলো সেইগুলো আপনি দূরে রাখতেছেন। এইটাই এইটি অজ্ঞানী কাজ। তাই আল্লাহর পবিত্র কোরআনে বলছে যে শিক্ষার জন্য প্রয়োজন হলে চীন শহর চলে যান, আপনি শিক্ষা অর্জন করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।